জি, আমি আমেনা খাতুন, আমি একজন ফিজিওথেরাপিস্ট। আমি যার নামে অভিযোগ করতে যাচ্ছি তার নাম হচ্ছে বিকাশ অধিকারী। ওনার সাথে বিগত তিন বছর আমার সম্পর্ক, কিন্তু সম্পর্কের শুরুতে আমি জানতাম না যে ছেলে হিন্দু ছিল। এখন হিন্দু জানার পরে যখন আমি বলছি যে ঠিক আছে, তুমি যেহেতু হিন্দু, একটা ই হয়েছে, ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, কাটা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এখন বলতে চাচ্ছি যে ও, আমি বলছিলাম যখন যে বিয়ে করার কথা, তখন ও ডাইরেক্ট বলছে না, বিয়ে করবে না, বিয়ে করবে না বিধায় ও এখন পলাতক আছে, ওকে আমরা সবাই খুঁজছি। আর আমার কাছ থেকে অনেক লাখ লাখ টাকা নিয়ে পালাইছে। আমার কিছু স্বর্ণগয়নাও ছিল, যেহেতু ওর সাথে আমি থাকতাম ওই বাসায়, অনেক কিছু আমার ছিল, অনেক কিছু নিয়ে আমার পালাইছে ও। তো এখন আমি একটা সুস্থ বিচার চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, এরকম না যে আমার সাথে শুধু করছে, ও অনেক মেয়েদের সাথে এরকম করে প্রতারণা। তো কেউ হয়তো বা এরকম করে নাই, মানে আমার মতো বলে নাই, আমি বলছি বিধায় আজকে হয়তো বা ওর একটা শাস্তি হোক বা কিছু একটা হোক, এটা সমাধান হোক, এটাই চাই। প্রত্যেকটা মেয়ে যেন জানুক যে ও এরকম মানুষ, কেউ যেন ধোকায় না পড়ে, প্রতারণা না হয়, এটাই আমার আসলে চাওয়া, আর কিছুই না।